ওকে ভিউয়ার্স, আমি এখন সাইকেলটি উল্টিয়ে রেখেছিলাম, কেননা চাকার যে কোনো কাজ করতে সাইকেল উল্টা করে নিলে সেটা সুবিধা। এখন আমি সাইকেলটি একটু কাছে নিব। ক্যামেরাটা এদিকে দেখেন যে এখানে একটি আয়না আছে, এই জন্য আমি নিচে একটি সাপোর্ট দিয়ে রেখেছি। আপনারা যদি এরকম লুকিং গ্লাস থাকে সাইকেল, সেক্ষেত্রে একটু সাপোর্ট দিলে ভালো হয়, নাহলে এটা ফেটে যেতে পারে, ভেঙে যেতে পারে। ওকে, পজিশন ঠিক আছে। এখন আমি চাকাতে টিউব বসাবো। এই যে এটা হচ্ছে সাইকেলের চাকা, এটা আমি এখানে রাখবো। এটার নিচে কোনো একটা সাপোর্ট থাকলে ভালো হয়, তাহলে টাইলসটা দাগ করতে পারে, এই জন্য এটাকে সাপোর্ট হিসেবে নিচ্ছি। ওকে, দেখা যায় আমাকে? ওকে, আপনারা ভাবতে পারেন এখানে কেএফসি একটু আমরা স্ন্যাক্স এনেছি। আসলে এই স্ন্যাক্সগুলো আমাদের জন্য না, এটা সাইকেলের জন্য। এখন আমরা কাজ শুরু করব। তো প্রথমে এই চাকা কিভাবে সেট করব, এই যে টিউব, এই টিউবটা নতুন একটা টিউব, এটা এখন আমরা সেট করব। ওখানে পুরাতন টিউব, ওটা বাদ হয়ে গিয়েছে, ওটা লিক হয়ে গিয়েছে, তাই ওটা বাদ দিয়ে প্রথমে আমরা দেখব এখানে একটি ছিদ্র আছে। এই ছিদ্রটি এই ছিদ্রটি দিয়ে কি বের হবে? এই বার, এই যে এই টিউবটির এই যে এই মাথাটা বের হবে। কাজে এটা আগে এখানে প্রেস করে নিতে হবে। তো আমরা এটার ক্যাপটা খুলে নিলাম। এখন যেহেতু আমরা নতুন টিউবটি লাগাচ্ছি, এই জন্য এই জায়গাটা একটু মুছে নিলে ভালো হয়। ওখানে একটি গামছা আছে, এখানে ন্যাকড়াও আছে, সমস্যা নেই। কাজের সময় মাস্ক পরা খুব ভালো। আমি এই মাস্কটা আনতে আসলে ভুলে গিয়েছি, যাই হোক, এই যে এটা একটু মুছে নিচ্ছি।
আপনারা দেখতে পারেন এটা কিছুটা ট্রেনের চাকার মতো, এখানে ভেতরে একটি রাবার থাকে। এই রাবারটা থাকার কারণ হচ্ছে যাতে টিউবটি কেটে না যায় এই জন্য। আচ্ছা, যাই হোক, এবার আমরা মেইন কাজ শুরু করব। এই যে টিউবটি, হুম টিউবটি এই যে এখানে একটি পেঁচানো রিং, এই রিংটা হাতে রাখলাম, আগে এটা ঢুকাবো, একটু কাছে আনলে ভালো হয়। এটা খুলে নিলাম। আসলে হাত একটু কেটে গিয়েছিল তো তাই ব্যান্ডেজ করে আছি, আর কিছু না। এই যে এটা ঢুকালাম, ঢুকানোর পরে এই যে রিংটি এটার সাথে এই রিংটি পরিয়ে দেব। এতে কি হবে, এটা আর ছুটে যাবে না। হুম, এখন টাইট দিচ্ছি না, এখন আপাতত জাস্ট পরিয়ে রাখছি যাতে এটা এই যে এখন এটা এখানে বাধা পাচ্ছে, এটা ভেতরে ঢুকিয়ে দিলাম। ওকে, নাও আমি টায়ারের ভেতরে টিউবটাকে প্লেস করব। কিভাবে করব সেজন্যই আজকের এই ভিডিওটি। এক্ষেত্রে খুব সতর্কতার সাথে কাজটা করতে হবে, কেননা একটু এদিক সেদিক হলে টায়ার টিউব কোনোটার ক্ষতি হতে পারে, আর টিউব ছিঁড়ে গেলে বা ফেটে গেলে বা লিক হলে কিন্তু শেষ। যেমন আমার এই টিউবটি একেবারেই ভালো ছিল, জাস্ট একটু ছিদ্র থাকার কারণে এটা আমার কয়েকদিন পর পর ঘন ঘন পাম্প করতে হতো। অনেক লিক সারিয়েছি, কয়েকদিন আগেও এটা ঠিক করেছি, কিন্তু তারপরেও এটা আসলে আর পুরোপুরি ঠিক হবে না। এখন এটা দিয়ে ভিউয়ার্স, আপনাদেরকে আমি কাজটা আসলে কথা বলতে নিয়ে একটা ছোট্ট ভুল করেছি, সেটা হচ্ছে আপনারা ওটা খেয়াল করুন, টিউবটা সবসময় পরাবেন কোন পাশ দিয়ে, এই পাশ দিয়ে, মানে যেই পাশ দিয়ে টায়ারটা বের হয়ে আছে। হ্যাঁ, আপনারা আশা করি ভিডিওতে দেখতে পাচ্ছেন পুরোপুরি যেই পাশ দিয়ে বের হয়ে আছে। তো আমি ওই পাশে টিউবটি পরানো যাবে না, আসলে এই পাশ দিয়ে বের হয়ে আছে, এই পাশ দিয়ে ঢুকিয়ে দিতে পারবো। এই যে এবার দেখুন, আগে টায়ারের ভেতরে টিউব দিলাম। কাজটা খুব সহজ মনে হচ্ছে, কিন্তু আসলে এতটা সহজ না। এই যে টিউবের এখানে বাহিরে খুব শক্ত তার, এই তারগুলোতে একদম হাত কেটে যায়, খুবই টাইট। এটা যে আসলে যারা করে তারা বুঝতে পারবে। ভেতরে ঢুকিয়ে দিচ্ছি টিউবটাকে, টিউবটাকে ঢুকিয়ে দিলাম। এবার ওই মাথাটাকে বের করতে হবে আমার। এটা কিছুটা সেলাই মেশিনে শুয়ে সুই সুতা পরানোর মতো, একটু কঠিন খুঁজে পাওয়াটা। টায়ারের ভেতর দিয়ে এই যে আপনারা দেখতে পেলেন, টিউব কিন্তু আর দেখা যাচ্ছে না, টিউব কিন্তু অলরেডি এখন টায়ারের ভেতরে। এখন আমি এটা পরিয়ে দিচ্ছি। একটু আগে আপনাকে আপনাদের দেখার সুবিধার্থে আমি ওটা দেখিয়েছিলাম, কিন্তু আসলে পরাবেন এভাবে। এক্ষেত্রে মনে রাখবেন, এই যে এটা টাইট দিচ্ছি, এটা খুব বেশি টাইট দেওয়া যাবে না। খুব বেশি টাইট দিলে কি হবে, আপনার টিউবটা একদম বডির সাথে লেগে ওটা রাবারটা কেটে যেতে পারে। এজন্য হালকাভাবে মোটামুটি বাস, আর প্রয়োজন নেই। এবার আমরা এটা, এটাতে অলরেডি বাল্ব টিউব বলে এটাকে, এটা পরানোই আছে সুন্দর করে, এটা একদম ইনট্যাক্ট এভাবেই ছিল। আমরা জাস্ট এটা ঢুকিয়ে এই টাইট করে দিলাম। ক্যাপটা এখন লাগাচ্ছি না, এখন আমরা আগে চাকাটা এখানে সেট করি।
ক্যাপটা আপাতত থাক। এখানে চাকাটা সেট করার ক্ষেত্রে ও আরেকটি কাজ বাকি রয়ে গিয়েছে, সেটা হচ্ছে আমাদের এই টায়ারটাকে ভেতরে ঢুকাতে হবে। টায়ারটা তো এখানে বাহিরে দেখতে পাচ্ছেন, এই টায়ারটা কীভাবে ভেতরে ঢুকাবো? এই ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। এই কাজটি যথেষ্ট টেকনিক এবং শক্তি দুটাই লাগে। ওই যে একদিক দিয়ে ভরলে আরেক দিক দিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ধারালো কিছু দিয়ে এটা করা যাবে না, তাহলে হবে কি টিউবটা কেটে যেতে পারে। এজন্য এই রেঞ্জের এই মাথাটা, এটা একটু মোটা, এটা আমরা ব্যবহার করছি। এই যে, তাহলে আমরা এভাবে ঢুকিয়ে ফেলব। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখছেন, ওখানে কিন্তু চাপ দিয়ে রাখা লেগেছে, না হলে কিন্তু বেরিয়ে যাবে। আসলে এই মাথাটা নিয়েও একটু টেনশন হচ্ছে, এটা দিয়েই করি, ধারালো কিছুই দেওয়া যাবে না, ধারালো দিলেই টিউব ফেটে যেতে পারে। এখন লাস্ট যে জায়গাটা, এই জায়গাটা যথেষ্ট টাইট, এই জায়গাটা ঢুকানোটা অনেক কঠিন। এই যে দেখতে পাচ্ছেন, সেজন্য অল্প অল্প করে ঢুকানোটা বেটার। এই যে আটকে দেয়, এখানে আঙ্গুল পড়লে কিন্তু প্রচণ্ড ব্যথা পেতে হয়। এই যে, এই যে ভীষণ টাইট এই জায়গাটা। আর একটু বাকি, এই তো অনেকটা হয়ে গেছে। এই এই আপনারা দেখতে পেলেন টায়ার উভয় পাশে একদম ভেতরে, রিমটার ভেতরে। এবার ফাইনাল এটাকে সাইকেলে বসিয়ে দেব। সাইকেল উল্টা করে কখনো মোছা হলে দেখবেন চাকার উপরে যেই ঢাকনাটা থাকে, এটাতে অনেক বালি থাকে, এটা আপনারা মুছে নিলে তাহলে আর নিচে বালি পড়বে না। এবার ব্রেকটা খেয়াল রাখতে হবে, চাকাটা ঢুকাতে হবে প্রথমে। চাকাটা অলরেডি ঢুকিয়ে দিয়েছি। এবার এটাকে খাঁজে খাঁজে বসাতে হবে।
এটা যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজভাবে বসবে না। চাকাটা যেহেতু এভাবে বসছে না, আমরা আবার উল্টিয়ে ঘুরিয়ে দিয়ে ট্রাই করতে পারি, এভাবে দিয়ে দেখতে পারি। এই যে এখন বসেছে চাকাটা, এখন বসেছে। এবার আমরা এই জিনিসটাকে এখানে দুটো জিনিস খেয়াল রাখতে হবে। ওখানে ঝুড়ির রডটাকে ঢুকিয়ে দিলাম, তারপরে এটাকে ঢুকিয়ে দিলাম। এবার আমাদের এখানে নাট লাগাতে হবে। এই নাটটা কোথায়? নাটটা এখানে। নাটগুলো আপনারা দেখে রাখুন, বাজারে কখনো গেলে যে এগুলো হচ্ছে নাট, এগুলো এখানে লাগিয়ে দিতে হবে। আর একটু কাছে আসতে পারেন, তাহলে নাট এভাবে ঘুরিয়ে লাগাতে হবে। ভিউয়ার্স, এখানে আছে একটি তেল, এটাকে বলে মোবিল। এটা বিশেষ করে কোনো যানবাহনের কোনো পার্টসে, বিয়ারিং কিংবা যে কোনো রকম এমন জিনিসগুলো তো যেগুলো সবসময় ঘুরে, ওখানে দিলে দারুণ কাজ হয়। মেশিনের জন্য কিংবা বাইক, মোটর সাইকেল, সাইকেল এগুলোর জন্য এটা খুবই ভালো উপকার। মেটালের যে কোনো যন্ত্রে আপনারা এটা ইউজ করতে পারেন। আসলে আমার ইয়েটা একটু টাইট হয়ে গিয়েছে, এই জন্য আমি তেল দিয়েছি।
তেল আর একটু দিই। এই সাইকেলের যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এখন বর্তমান পঁচিশ সালে এটা বেশ পুরনো হয়ে গিয়েছে, কিন্তু এটা একসময় খুব জনপ্রিয় ছিল এই মডেলটা। হিরো রেঞ্জার এটাকে বলে। যেমন ওয়েট নেওয়া যায় তেমন এটা চালিয়েও খুব আরাম। আজকালকার সাইকেলে তো ডাবলিং করলে দেখা যায় যে চাকা টাল হয়ে যায় কিংবা বসে যায়, দেবে যায়। এটাতে অনেক ডাবলিং করা যায় এবং আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। যেমন আমি লুকিং গ্লাস লাগিয়ে দিয়েছি, তারপরে ঝুড়ি ইউজ করছি। ঝুড়িটা ইউজ করলে বাজার করতে সুবিধা হয়। আর বাসায় টুকটাক এই যন্ত্রপাতিগুলো রাখবেন, তাহলে আপনারা ওয়ার্কশপে যেতে হবে না। যেমন এই রেঞ্জ, প্লায়ার্স, এগুলো যে কোনো লিক হলে সেটা নিজেই সারিয়ে ফেলতে পারবেন। লিক সারানোর পদ্ধতিটা আমি আরেকটি ভিডিওতে দেবো, কীভাবে আপনি চাকাতে লিক হলে সেটা সারাতে পারবেন। আজকে জাস্ট দিচ্ছি চাকা কীভাবে খুলে নতুন করে আবার সেট করতে হয় সেটা। আমি তো খুলে রেখেছিলাম, আজকে দেখিয়েছি কীভাবে লাগাতে হয়। যেভাবে যেভাবে লাগিয়েছি এভাবেই আপনারা খুলতে পারবেন। কাজটা যদি একবার আয়ত্তে নিয়ে আসেন তাহলে দেখবেন খুবই সহজ। প্রথম প্রথম যখন আমি করতাম স্কুলে থাকতে, তখন আমার কাছে খুব কঠিন লাগতো। এই কাজটা করতে আমার প্রায় দেড় দুই ঘন্টা তিন ঘন্টা লাগতো। এখন আপনারা দেখতে পাচ্ছেন বেশিক্ষণ লাগেনি, মোটামুটি টাইট দিয়েছি। খুব বেশি টাইট দিতে থাকলে অনেক সময় প্যাচ কেটে যাওয়ার একটু সম্ভাবনা থাকে। তো আমি খেয়াল করেছি যে সবগুলো এখানেই লোড করেছি কিনা। আমি ব্রেকটা একটু লুজ দিয়ে রেখেছিলাম যেন চাকাটা পরাতে পারি। ব্রেকটা এখন আবার আগের জায়গায় এনে বসিয়ে দিতে হবে। ব্রেক কিভাবে বানাতে হয় ঘরে বসে, আপনারা ব্রেক শু যেটা আপনারা চিনবেন যারা সাইকেল চালান, ব্রেক শু তৈরির পদ্ধতি আপনাদেরকে আমি আরেকটি ভিডিওতে দেখাবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এবার চাকাটা বসিয়েছি, সেট করেছি, নাট বল্টু টাইট দিয়েছি। এখন এটাকে দাঁড় করাবো সাইকেলটাকে। আপনারা বলবেন যে ঠিকঠাক আছে কিনা, ভিডিও ফুল আসছে কিনা, কমেন্টে জানাবেন। এখন এটাকে দাঁড় করিয়ে ফেলছি, দাঁড় করালাম। আপনারা সবসময় খেয়াল রাখবেন, যখন সাইকেলে পাম্প থাকবে না তখন কখনোই সাইকেল চালাবেন না। চালালে কি হবে, টিউবটা কেটে যাবে, যে কোনো সময় টিউবটা কেটে যাবে। এখন আমরা এটাকে হাওয়া দেব। এই হাওয়া দেওয়ার কাজটা সবচেয়ে কঠিন। এই পাম্পারটা আমি জাপান থেকে আনিয়েছিলাম। আপনারা নিজস্ব পাম্পার ইউজ করতে পারেন, এতে সুবিধা যে তাহলে বাজারে যেতে হবে না। এই পাম্পারটা আমার ক্লিপ সিস্টেম, আর আমার আরেকটি পাম্পার আছে, এটা এটা হচ্ছে পেঁচানো, এটা মেটাল, এটা আমার দেশেই, বাংলাদেশি ওটা। এখন পাম্প দেব, হাওয়া কিন্তু একদমই নেই। এখন শুরু করছি। পাম্প দেওয়ার মাঝে আপনারা একটু বিরতিও নিতে পারেন, যথেষ্ট কষ্টসাধ্য একটি কাজ। আমাদের দেশের ডানলপ বাল্বগুলো পাম্প করতে এরকম কষ্ট হয়, জাপানের সাইকেলগুলো আবার পাম্প করার সিস্টেমটি আলাদা।
পাম্প মোটামুটি যখন দেখবেন যে আপনি লোড নেওয়ার মতো, তখন হয়ে গেছে, আর এরপরে আপনি সাইকেল চালাতে পারবেন। তো আপনাদের জন্য এই ছিল আমার সাইকেলের বিষয়টা। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা ঠিকমতো চাকা এভাবে সেট করতে পেরেছেন কিনা, আর কোথায় সমস্যা হয়েছে সেটাও জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।